ইসিডিএসসির উদ্যোগে আন্তঃ কাউন্সিল ব্যাডমিন্টন প্রতিযোগিতা। কয়েক দশক ধরে ব্যাডমিন্টন খেলোয়াড় তৈরি করছে বেলেঘাটার East Calcutta District Sports Council বা ইসিডিএসসি। বড়দিনের আগে কাউন্সিলের উদ্যোগে গত 23 ও 24শে ডিসেম্বর দুদিন ব্যাপী ব্যাডমিন্টন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল সুভাষ সরোবরের পাশে কাউন্সিলের নিজস্ব ইনডোর স্টেডিয়ামে। সংস্থার কর্তাদের বক্তব্য, বর্তমানে শিশুরা মোবাইলে বুঁদ হয়ে থাকছে। এখনকার শিশুরা খেলতে ভুলে গেছে। সকাল বিকেল তারা রিলস, ইনস্টা দেখে বেড়াচ্ছে। খেলা বলতে কেবল মোবাইলে ভিডিও গেম, তাতে শারীরিক কোনো বিকাশ হয় না। তাই শিশুদের পড়াশোনার সাথে শারীরিক শিক্ষার পাঠ দিতে কয়েক দশক আগে ব্যাডমিন্টন ও টেবিল টেনিস প্রশিক্ষণের ব্যবস্থা করেছে বেলেঘাটা East Calcutta District Sports Council. ওই প্রতিযোগিতায় একেবারে নবিশদের পাশাপাশি অনূর্ধ্ব 9, 11, 13 ও 13 বছরের ঊর্ধ্বে 90 জন প্রতিযোগী অংশগ্রহণ করে। হাড্ডাহাড্ডি লড়াইয়ের শেষে পুরস্কার স্বরূপ সুদৃশ্য ট্রফি, মানপত্র, জার্সি পেয়েছেন কৃতীরা। সংস্থার সম্পাদক মুকুল সাহা, যুগ্ম সম্পাদক গোপাল মাইতি বলেন, কোভিডের জন্য কয়েক বছর এই প্রতিযোগিতা বন্ধ ছিল। আগামী বছর আবার এমন প্রতিযোগিতার আয়োজন করা হবে। তারা আশা, আগামী দিনে এই আসর থেকেই প্রতিভাবান খেলোয়াড়রা রাজ্য দেশ দাপাবে। আকর্ষণীয় পুরস্কার ও মনোরম পরিবেশ পেয়ে খুশি খুদে খেলোয়াড়রা।
দিনটা ওইভাবেই কেটেছে সুন্দরভাবে। আর আজকে ওই ফাইনাল চলছে, মানে মাঝামাঝি পর্বে আমরা এসে এখন আপাতত দাঁড়িয়েছি। তো প্রতিবারই করার চেষ্টা করি, আশা করি।
প্রায় 90।
এবং কোন কোন বছর, কোন কোন বয়সের?
হ্যাঁ, একটা নভিস ছিল, নভিস, তারপরে 9 years, 13, 12, 11 years, 13 years and 15 years and above ছিল।
আগামী দিনে এখান থেকেই কি বাংলা এবং ভারতে প্রতিনিধিত্ব করবেন আপনারা আশা করছেন?
আগামী দিনে আরও, হ্যাঁ, বা ভারত করতে পারবো কিনা, বাংলা তো ডেফিনেটলি আমরা করবো। এই মুহূর্তে ভারতের কথা বলা যাবে না, কেন ওখানে বিরাট পরিশ্রম এবং আর্থিক ব্যাপার থাকে, সেটা হয়তো সবাই প্রোভাইড করতে পারবে কিনা সেটা আমরা নেই, কিন্তু আমরা বেঙ্গল নিশ্চয়ই খেলবো।
হুম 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 কী নাম স্যার আপনার?
গোপাল মাইতি, এখানকার সেক্রেটারি, জেনারেল সেক্রেটারি।
হুম হুম
আমি ঠিক এখানে সময়টা কাটালাম এবং খেলা সত্যিকারে খেলা ভালো হয়েছে।
হুম
বাচ্চা শিশুদের এইরকম ধরনের আস্তে আস্তে খেলালে আমার মনে হয় ধীরে সুস্থে এই পশ্চিমবাংলায় এইখান থেকে অনেক ভালো খেলোয়াড় তৈরি হবে। আমি মেয়েদের খেলাও দেখে সন্তুষ্ট হয়েছি, ছেলেদের খেলা যে যাই হোক, আজকের এই দিন শুভ দিনটা সবাইকার শুভকামনা করি এই বলে আমি আমার নাম বৈদ্যনাথ দাস, ইস্ট ক্যালকাটা ডিস্ট্রিক্টে আমি এখানে প্র্যাকটিস করাচ্ছি।
আচ্ছা, কী নাম স্যার আপনার? হুম,
এখন আমার শরীরের অবস্থা একটু খারাপ, যার জন্য আমি আসতে পারি না।
ঠিক।
আমাকে গোপাল এবং মুকুল দুজনেই আমাকে রিকোয়েস্ট করে।
কেমন লাগছে তোমার?
ভালোই লাগছে, চ্যাম্পিয়ন হলাম এখানে আন্ডার 11-এ, কিন্তু আগামী দিনে চেষ্টা করবো আরও ভালো করার।
জোরে। হুম। আর এই যে জায়গায় তোমরা ইস্ট ক্যালকাটায় শেখো, এখানে কেমন হয় ট্রেনিং তোমাদের?
এখানে ভালোই ট্রেনিং হয়, ম্যামরাও খুব ভালো, আমাদের সঙ্গে ফ্রেন্ডলি বিহেভিয়ার করে।
হুম হুম। আর? আচ্ছা, আর?
আর এইখানে ভালো। কি বলবো?
বন্ধু পাও খেলাধুলোর মধ্যে? এখানে বন্ধু পাও?
হ্যাঁ।
মানে খেলা মজা একসঙ্গেই হয়।
হ্যাঁ, তো এখানে মাঠ আছে, মাঠে ঘুরে বেড়াতে পারি।
কি নাম তোমার?
সৌজন্যা।
সৌজন্যা।
সৌজন্যা বসু।
কেমন লাগছে তোমার? জোরে জোরে বলো।
এখানে কম্পিটিশনটা খুব ভালো লাগছে। আর এখানটা আমরা খুব ভালো ট্রেনিং পাচ্ছি। তারপর আগামী দিনে আমি আরও চেষ্টা করব এখান থেকে আরও ভালো কিছু খেলার।
কি নাম তোমার?
টিউলিপ ঘোষ।
পুরস্কার পেয়ে তোমার বলো। বলো। আর কতটা কতটা এনজয় করলে তুমি এই অনুষ্ঠানটা? প্রচুর এনজয় করেছো। কি নাম তোমার?
অরিন দাস।
যে তোমার বলো, কেমনভাবে ব্যাডমিন্টন খেলতে চাও? কি লক্ষ্য তোমার? বড় প্লেয়ার হতে চাও? বলো। কতক্ষণ করে প্র্যাকটিস করো এখানে?
3টে থেকে 7টা অবধি।
কি নাম তোমার? নাম কি?
বল, ভালো লেগেছে বলবি তো এটা।